যেখানে শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছে, আর সেইখানে কিছু কুলাঙ্গার ব্যক্তি রয়েছে যারা পতন সরকার শেখ হাসিনার দালাল এবং চামচা ছিলেন। দেশের সরকার পতনের সাথে সাথে তারাও দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। বলছি সেই কুখ্যাত সাংবাদিক তানভীর তারেকের কথা। তানভীর তারেক, তোর চোখে চোখ রেখে একটি কথা বলতে চাই। শাকিব খানকে নিয়ে চুলকানি শুরু হয়ে গিয়েছে। দুই দিন আগেও তো শাকিব খানের কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা উঠিয়ে ফেলেছিলি। আজ শাকিবের তাণ্ডব নিয়ে তুই যে কথা বললি, শাকিব ভক্তরা তোকে ছেড়ে কথা বলবে না। শাকিবের তাণ্ডব শাকিবের স্টারডমের গতিতে চলবে। আর শাকিব খান ব্যতীত এতে যদি অন্য কোনো নায়ক থাকতো তাহলে আজ এই চলচ্চিত্রটি এতটুকু হাইপেই উঠাতে পারতো না। আর শাকিব খানকে নিয়ে দুই দিন পর পর তোদের এই চুলকানি বন্ধ না করলে যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছিলি ঠিক তেমনভাবে আবারও তোকে পালাতে হবে। এবার তোর গন্তব্যস্থান হয়তো তুই নিজেই জানিস না। তাই শাকিব খানের সিনেমা তাণ্ডব এবং শাকিব খানের কেরিয়ার নিয়ে তোর এত চুলকানি আমরা দেখতে চাই না। তো সকল সাকিবিয়ানরা, কুখ্যাত বিখ্যাত দেশ থেকে পালাতক সেই সাংবাদিক তানভীর তারেক শাকিব খানের তাণ্ডব এবং শাকিব খানের স্টারডম নিয়ে যখন আঙ্গুল উঠায় তখন সাকিবিয়ানরা কিভাবে বসে থাকেন? আপনারা এটা নিয়ে আলোচনা করুন এবং তীব্র প্রতিবাদ জানান।